ধারাবাহিকের প্রথম এরমভাবে মিউজিক লঞ্চ হলো, এটা বোধহয় কোথাও গিয়ে একটু বাড়তি পাওনা।
হ্যাঁ, এটা অবভিয়াসলি বাড়তি পাওনা, কারণ এর আগে যে কটা আমি প্রজেক্ট করেছি আটটা আটটা সিরিয়াল হয়ে গেছে আমার, এটা নিয়ে ন নম্বর সিরিয়াল। তো আটটা সি টাইম থেকেই সেই জন্য তখন কি হয়েছে, মানে রণজয় দা যেহেতু আমার থেকে বড় ছিল, তখন আমরা আমি জিজ্ঞেস করতাম যে রণদা এটা ঠিক, আমাকে বলে দিত যে এটা ঠিক না। ইভেন আমরা প্রোমোর সময় আলোচনা করছিলাম রণ একটা বিষয় নিয়ে, রণজয় বলছিল <laughs> যে তোর তোর সাথে পরে দেখা হলে আমি তোকে বলতাম যে তুই কেন ভাই যাস না, মানে এরকম একটা ব্যাপার যাচ্ছিল। মানে রুবেলের দুটো পা ফ্র্যাকচার হওয়া, মায়ের আইসিইউতে অ্যাডমিট হওয়া, রুবেলের আবার ডেঙ্গু হওয়া, তারপর মায়ের আবার অসুস্থ হওয়া। তো একটা সময় পর গিয়ে আমি মনে হচ্ছিলো আমি গিভ আপ করে নিচ্ছি নিজের জীবনের সাথে, যে আমি আর পারছি না। কারণ হয় না, মানে আমার গণ্ডিটা খুব সীমিত, মানে আমি একদমই কেউ বলতে পারবে না কোনোদিন আফটার প্যাকেট প্যাক আপ আমি বাড়ি ছাড়া কোনো পার্টি করতে গেছি, বা আমার ইন্ডাস্ট্রিতে প্রচুর বন্ধু আছে। আমি বলবো না বন্ধু হয় না, কিন্তু আমার নেই আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি।
ইন্টারেস্ট থেকেও সেটাকে হ্যাঁ একদম
তো হ্যাঁ, আমি একটু অন্যরকম, আমি একটু ফ্যামিলি ওরিয়েন্টেড, আমি একটু আমার মতো করে থাকতে ভালোবাসি।
থেকে, কারণ কেউ তোকে তখনই সুবিধা দেবে যখন তুই কোনো সুবিধা দিবি। It's a very common logic. তো আমরা ওই বন্ধু বান্ধব বলতে যে বিষয়টা বুঝি, তোমার যদি মারাত্মক একটা ভাগ্য ভালো থাকে তাহলে হবে, কিন্তু সেটা না কোটিতে একটা হয়। It's very rare, it's very rare. So আর আর যারা মনে করে যে পার্টিতে গেলে ইয়ে করলে কাজ হয়, এই হয়, মানে ছোটোবেলায় যখন শুনতাম, যখন প্রথম প্রথম এসছিলাম এগুলো ভাবতাম, পরে যখন রিয়েলিটি চেকটা হলো কিছু বছরের মধ্যে বুঝলাম এগুলো একদমই বুলশিট, মানে is no sense, no sense. মানে তোমাকে কেউ হাত ধরে স্কুল অব্দি নিয়ে যেতে পারে গুরু, তারপরে তুমি পড়াশোনা যদি না করো কেউ তোমাকে পরীক্ষায় পাশটা করাবে না।
একদমই তাই। কেউ
তো
প্রচুর মানতের জায়গা পড়ে পড়ে রয়েছে, আমি কাজ শুরু হয়ে গেছে আমি যেতে পারছি না। আর আমি একটু পাগলাটে টাইপের আছি, আমি ঠাকুরের সাথে নিজের মনে কথা বলতে থাকি, আমি বলতে থাকি তুমি এটা করে দাও, তুমি সেটা করে, তোমাকে আমি এই দেবো। এমন অনেকবার হয়েছে, মানে অনেক হয়েছে, অনেকবার না। আমি মিষ্টি খেতাম না খুব একটা, মিষ্টি সব থেকে ফেভারিট ছিল রাবড়ি। আমি বলেছিলাম আমার লোকনাথ বাবাকে, তুমি মাকে সুস্থ করে দাও, আমি রাবড়ি খাওয়া ছেড়ে দেবো। এইভাবে আমি রাবড়ি ছেড়েছি, এইভাবে আমি এক্লিয়ার্স ছেড়েছি, এইভাবে আমি পান ছেড়েছি, এইভাবে আমি সেভেন আপ ছেড়েছি, স্প্রাইট ছেড়েছি। মানে মা আমাকে একটা সময় বলে, হ্যাঁ যেগুলো ফেভারিট, যেগুলো আমি খেতে ভালোবাসি।
খাওয়ার উপর দিয়ে সব বিয়ে করো না না না
তা আমার মা লাস্টে বলে, এই কিছুদিন আগে বলছিল যে এবার না বলিস যে জল ছেড়ে দিচ্ছি বা ভাত ছেড়ে দিচ্ছি।
পার্সন তৈরি হয়, অনেক ইজিলি কথা বলা যায়, মানে হয়তো শ্বেতা আমাকে ইজিলি জিজ্ঞেস করতে পারে, সেই অ্যাক্সেসটা আছে আমার, ওর কাছে অ্যাক্সেস আছে, দেখ এটা বলছে ভাই, এটা ঠিক করে করা যায়, এটা করা যায়, কি করা যায়, কতদূর আমরা করতে পারি না পারি। So it will be very much comfort zone. খুব
খুব শীঘ্রই জি বাংলায় আসতে চলেছে কোন গোপনে মন ভেসেছে, আর সেখান থেকে রয়েছে অন্যতম নতুন জুটি হতে চলেছে অবশ্যই দর্শকদের পছন্দের শ্বেতা এবং রণজয়দা। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, কেমন আছো?
ভালোই,
এরকম কেন?
না না ভালোই থাকি আমি, খারাপ কেন খাবার থাকতে যাবো।
একদমই তাই, আর দর্শকও ভালোবাসে সেটা একটা।
হুম, হ্যাঁ সে তো অবশ্যই, না হলে আর থোড়াই করে কমে খেতে পারতাম।
ইস, রণজয়দা একদম অকপট স্পষ্ট বক্তা। আচ্ছা, প্রথমেই যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে ধারাবাহিকের প্রথম এরমভাবে মিউজিক লঞ্চ হলো, এটা বোধহয় কোথাও গিয়ে একটু বাড়তি পাওনা।
হ্যাঁ, এটা অবভিয়াসলি বাড়তি পাওনা, কারণ এর আগে যে কটা আমি প্রজেক্ট করেছি আটটা আটটা সিরিয়াল হয়ে গেছে আমার, এটা নিয়ে ন নম্বর সিরিয়াল। তো আটটা সিরিয়ালে আমি কখনো দেখিনি মিউজিক এভাবে লঞ্চ হয়, তো এটা উপরি পাওনা, thanks to Zee Bangla.
হ্যাঁ, মানে খুবই ভালো মিউজিক।
কি বলবে বলো?
মানে আমি মিউজিকটা যেদিন প্রথমবার শুনি আমি অভিভূত হয়ে যাই। So brilliant, so touchy, so grounded, খুবই খুব খুব মানে অপূর্ব। এটা আমি মানে বিশেষণ দিয়ে শেষ করতে পারবো না, দারুণ।
আচ্ছা, যেটা জিজ্ঞেস করছি সেটা হচ্ছে শুনলাম বহু বছরের তোমাদের চেনা পরিচিত, কিন্তু অনস্ক্রিন বোধহয় তোমাদের প্রথম কাজ।
হ্যাঁ,
তো কি বলবে রণজয়দাকে নিয়ে? যখন চেনা মানুষ যখন একসঙ্গে কো অ্যাক্টার হয় তখন বোধহয় একটু কোথাও গিয়ে আলাদা একটা অ্যাডভান্টেজ তো থাকে।
হ্যাঁ, মানে সেই কমফোর্ট জোনটা রয়েছে।
মানে এটা তো যে কোনো ক্ষেত্রেই, মানে একটা অচেনা লোককে আমার কথা বলতেই সময় চলে যাবে তিন চার দিন,
একদমই
একদম তাই।
একদমই।
তারপরে তো বাকি সমস্ত কিছু আমি জানি না how they react, but একটা মিনিমাম যদি চেনাশোনা থাকে, সেক্ষেত্রে যদি একটা বহু পূর্ব পরিচিতি থাকে, হয়তো কাজ করা হয়নি, তো সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে অনেক বেশি কমফর্ট জোন তৈরি হয়, অনেক ইজিলি কথা বলা যায়। মানে হয়তো শ্বেতা আমাকে ইজিলি জিজ্ঞেস করতে পারে, সেই অ্যাক্সেসটা আছে আমার, ওর কাছে অ্যাক্সেস আছে, দেখ এটা বলছে ভাই, এটা ঠিক করে করা যায়, এটা করা যায়, কী করা যায়, কতদূর আমরা করতে পারি না পারি। So it will be very much comfort zone. খুব খুব ইজি, মানে এটা তো মানে খুব অল্প চেনাতেই এটা হয়ে যায়, তাহলে যদি অনেকদিন ধরে চেনা হয় তো আরও ইজি হয়ে যায় না। তারপরে এক দুজন প্রফেশনাল অ্যাক্টর এত বছর ধরে কাজ করছে, তারা নিজেদের মতো করে একটা নিজেদের অভিজ্ঞতা তৈরি হয়েছে, এবং এতগুলো সিরিয়াল শ্বেতা পরপর পর হিট দিয়েছে, সো অবভিয়াসলি সেটা ঠিকঠাকই এটা হবে।
মানে শুটিং এর অভিজ্ঞতাটা কি শ্বেতার সাথে, মানে যতদিন
আমাদের এখনো শুটিংয়ে শুরু হয়নি, মানে একসাথে শুরু হয়নি। ও বহুদিন, তোরা বোধহয় নদিন ওরা আউটডোরে ফিরেছে, আমার জাস্ট
ও আচ্ছা,
তার আগেও আমি আমার শুটিং শুরু হয়েছে টোয়েন্টি এইট নভেম্বর থেকে।
শুরু হয়েছে। ও correct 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 correct.
Twenty eight November আমাদের শুট হয়েছে, টোয়েন্টি নাইন নভেম্বর আমাদের দাদাগিরির শ্যুট হয়েছে। তারপর থেকে তিরিশ তারিখ থেকে টানা ন তারিখ পর্যন্ত, তিরিশ এক আমরা এখানে করেছি। তারপর দু তারিখে আমাদের হোর্ডিং শ্যুট ছিল, সেখান থেকে রাত্রের ট্রেন ধরে আমরা, হ্যাঁ আমাদের তারপর আউটডোর, কারণ আউটডোর কেন আরও বিশেষ করে মনে আছে, কারণ আউটডোরের ডেটটা আমি মাকে নিয়ে খুব টেন্স ছিলাম যে মাকে নিয়ে যাব কী হবে, কারণ মাকে একা রেখেও যাওয়া যাবে না, সেই জন্য খুব টেন্স ছিলাম, কারণ আমার ডেটটা খুব ক্লিয়ারলি মনে আছে।
পুরো ডেট মনে রেখেছে।
তো আমরা ফিরেছি ন তারিখে, আমার টোয়েন্টি এইট থেকে শুটিং স্টার্ট হয়েছে, টোয়েন্টি এইট নভেম্বর।
রণজয়দাকে নিয়ে কি বলবে বলো?
রণজয় দার সাথে আমার বহু বছরের আলাপ, যেটা আমি সবাইকেই বলছি, আর অদ্ভুত একটা কমফোর্ট জোন আছে। আমি রণজয় দা, রণদা বলি, আমাকে তুই করে ডাকে। তো কোথাও একটা মানে আমরা হিরো হিরোইনের এখন মানে রোল প্লে করব, চরিত্রে প্লে করব, চরিত্র প্লে করব, কিন্তু কোথাও একটা মানে ওই দাদা বোন ওই একটা ব্যাপার রয়েছে।
চরিত্র অভিনয় করছে
তো সেই জন্য মানে অনেক সময় হয়েছে, যেটা আমি সব জায়গায় বলছি, আমি বারংবার বলবো, ফিউচারেও বলবো, যে যখন আগে মানে এমন হতো, যেহেতু অনেক বছর আগেকার থেকে আমাদের আলাপ, আমাদের কেরিয়ারও স্টার্ট হয়েছে অলমোস্ট এক টাইম থেকে, হ্যাঁ এক টাইম থেকেই।
একটাই থেকে, একটাই।
সেই জন্য তখন কি হয়েছে মানে রণজয় দা যেহেতু আমার থেকে বড় ছিল, তখন আমরা আমি জিজ্ঞেস করতাম যে রণদা এটা ঠিক, আমাকে বলে দিত যে এটা ঠিক না, ইভেন আমরা প্রোমোর সময় আলোচনা করছিলাম রণ একটা বিষয় নিয়ে, রণদা বলছিল <laughs> যে তোর তোর সাথে পরে দেখা হলে আমি তোকে বলতাম যে তুই কেন ভাই যাস না, মানে এরকম একটা ব্যাপার।
হুম।
তো মানে সেই কমফোর্ট জোনটা রয়েছে।
আচ্ছা, অনিকেত এবং শ্যামলী, তাই তো?
হ্যাঁ,
একটু চরিত্রটা নিয়ে শুনবো রণজয়।
চরিত্র মানে একটা ছেলে বা হ্যাঁ,
তুমি একটু খেয়ে নাও, বলতে বলতে আটকে যাওনি।
এটা আমরা না তখন থেকে মানে সত্যি করে
না, no, that's absolutely fine. সেটা হচ্ছে ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে।
তুমি খেতে খেতে বলতে পারো, কোনো অসুবিধা নেই, জাস্ট আড্ডা তো এটা।
এটা লোনার ছেলে, পড়াশোনায় ভালো, বিদেশে থাকে এখন, বাড়িতে বাড়ির বিজনেস আছে, কিন্তু এখন সেই বিজনেসটা ও আর কোনো পার্ট নয়, বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে কোনো একটা ব্যক্তিগত কারণে। এরকম নয় যে বাড়ি কারোর সঙ্গে ওর কোনো খারাপ সম্পর্ক আছে, সকল সকলের সঙ্গেই ভালো সম্পর্ক আছে, কিন্তু ও আর থাকে না এই মুহূর্তে, বাড়িতে আসে মাঝে মাঝে। এইবার এসে ওর জীবনের যে এই যে লোনলিনেসটা, যেটা কাউকে ও শো করে না, সেটা কোথাও গিয়ে হয়তো শ্যামলী বুঝতে পারবে, কিংবা কোনোভাবে এরা একসাথে একটা জীবনের হয়, আমাদের সময় হয় কি একটা ট্র্যাক এমন তৈরি হয়ে যায় জীবনে, সেখানে অন্য একটা মানুষ কখন সেই ট্র্যাকে চলে এলো এবং সেই ট্র্যাকটা হয়তো একটুখানি অগোছালোভাবে এগোচ্ছে, সে হয়তো ট্র্যাকটাকে সোজা করে এলো এবং সে ওই ট্র্যাকটার একটা পার্ট হয়ে গেল, করে দুজনে মিলে ওই ট্র্যাকে চলা শুরু করলো। হয়তো এরকমভাবে কোনো ওদের জীবনযাত্রা শুরু, সেটা আমরা জানি না, কিন্তু আপাতত এতটুকু।
আর শ্যামলী চরিত্রটা নিয়ে শুনবো, কারণ প্রমোদ দেখে যেটুকুনি বুঝেছি ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড, ভালোবাসে যেটা শ্বেতা, এই কারণে কি চরিত্রটা বাছার কি একটা অন্যতম কারণ আছে?
না, তেমনটা নয়। আমি কাজ করতে ভালোবাসি, তো কাজের জন্য মানে আমি চাই আমার শেষ দিন পর্যন্ত আমি কাজ করেই যাব। তো সে কাজটাকে ভালোবাসি বলেই কাজটা নেওয়া। কিন্তু হ্যাঁ, শ্যামলীর সঙ্গে শ্বেতার অনেকটাই মিল আছে, কারণ শ্যামলী ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড মেয়ে এবং শ্বেতাও তাই। তবে হ্যাঁ, মানে শ্যামলীর এখানে যেটা দেখানো হচ্ছে চরিত্রটা, যে শ্যামলীর বাবা মা মারা যাওয়ার পর থেকে সমস্ত দায়িত্ব শ্যামলীর কাঁধে, এবং নিজের দুই ভাইকে তারা বড় করে, লেখাপড়া শেখায়, বিয়ে দেয়। আজ তাদের জন্য নিজের সবটা স্যাক্রিফাইস করেছে শ্যামলী, কিন্তু আজ তাদের কাছে শ্যামলী গলগ্রহ হয়ে গেছে। তাকেই আর মানে দিনরাত টর্চার করে, তারপর দিদিকে ধরে মারে এবং দিদিকে খাটায়। দিদি আর শ্যামলীর দুই ভাই আর ওই ভাতের হোটেল আর চা বাগানের বাচ্চারা ছাড়া কোনো জগৎ নেই আর। কিন্তু যে মেয়ে এতটাই মানে নিজেকে দেখায় যে আমার বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে, কিন্তু সে মন থেকে এত বাচ্চা, এত চুলবুলি যে যখন বাচ্চাগুলোকে পায় তাদের সঙ্গে পুরো মিশে যায়, তাদের মতো করে বিহেভ করতে শুরু করে। তো সেই মেয়েটা যে কোনোদিন পাশের পাড়ায় একা যায়নি, আজ সেই মেয়েটা কলকাতা শহরে একা চলে এসছে, কিচ্ছু চেনে না, কিচ্ছু জানে না, নতুন একটা শহর, এবং সেই শহরে সে কীভাবে মানে তল খুঁজে পাবে এবং আশেপাশের মানুষগুলোকে কীভাবে ভালো রাখবে, সেই নিয়ে শ্যামলীর গল্প। এবার দেখা যাক শ্যামলী কী করতে পারে।
এমনিও দেখেছি শ্বেতা যেখানে যাবে মানে আন্টিকে সঙ্গে নিয়ে যায়, আজকেও এসেছেন।
হুম, একদম একদম।
এখন শরীর টরীর সব ঠিক আছে? মানে যেটা শুনছিলাম মানে সেই কাজটার সময় মানে আন্টি অসুস্থ ছিল এবং সেই সময় রুবেলও শরীরটা খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড অসুস্থ ছিল। আমার পরপর যাচ্ছিল, মানে রুবেলের দুটো পা ফ্র্যাকচার হওয়া, মায়ের আইসিইউতে অ্যাডমিট হওয়া, রুবেলের আবার ডেঙ্গু হওয়া, তার মায়ের আবার অসুস্থ হওয়া। তো একটা সময় পর গিয়ে আমি মনে হচ্ছিলো আমি গিভ আপ করে নিচ্ছি নিজের জীবনের সাথে, যে আমি আর পারছি না। কারণ হয় না, মানে আমার গণ্ডিটা খুব সীমিত, মানে আমি একদমই কেউ বলতে পারবে না কোনোদিন আফটার প্যাক প্যাক আপ আমি বাড়ি ছাড়া কোনো পার্টি করতে গেছি, বা আমার ইন্ডাস্ট্রিতে প্রচুর বন্ধু আছে। আমি বলবো না বন্ধু হয় না, কিন্তু আমার নেই আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি।
কিন্তু ইন্ডাস্ট্রি থেকেও সেটাকে হ্যাঁ একদম
তো হ্যাঁ, আমি একটু অন্যরকম, আমি একটু ফ্যামিলি ওরিয়েন্টেড, আমি একটু আমার মতো করে থাকতে ভালোবাসি, কিন্তু মানে ওই জগৎটা আমার ছোট। আমার মনে হয় যে আমার জগতে আমি কাউকে ঢুকতে দেবো না, সেটা মা বাবা আর রুবেল এই মুহূর্তে। তো আর আর তো কেউ নেই। তাই আমার মনে হয় যে আমার জগতের মানুষ শুধু তাই নয়, বাকি সবাই খুব সুস্থ থাকুক, কিন্তু তাদের মধ্যে যখন কারোর এরকমভাবে চলতে থাকে, not only Rubel আর মা, আমার বাবারও জ্বর ছিল ভীষণ, যার জন্য ডক্টর ডেঙ্গু টেস্ট করতে বলেছিল, কিন্তু মানে ফর্চুনেটলি ডেঙ্গু নেগেটিভ এসছে। তো মানে মায়েরও দুবার ডেঙ্গু টেস্ট হয়েছে, মায়ের ডেঙ্গু ছিল না, প্লেটলেট তাও পড়ছিল, মানে অদ্ভুত একটা সিচুয়েশন হয়েছিল। তো এখন খুব খুব খারাপ গেছে,
মানে ওই সময়টা পুরো একবারে টানা হয় না, বুঝতে পারে।
যখন যার সঙ্গে যায় সেই একমাত্র জানে যে কিভাবে পুরোটা ম্যানেজ করা যায়।
খুব খারাপ গেছে, খুব।
টিপিক্যালি হেড স্ট্রং রাখা এবং শুধু রিয়ালিটি চেকে ছাড়া মানে আর কোনো অপশান থাকে না।
আর একা হাতে সমস্ত কিছু ম্যানেজ করা,
এক্স্যাক্টলি, ব্রেভ থিং।
তো আমি শুধু ঠাকুরকে ডেকেছি, আমার লোকনাথ বাবাকে ডেকেছি যে ভিক্ষা চেয়েছি যে আমার মাকে সুস্থ করে দাও, আমার মায়ের সুস্থতা তোমার কাছে ভিক্ষা চাইছি। প্রচুর মানতের জায়গা পড়ে পড়ে রয়েছে, আমি কাজ শুরু হয়ে গেছে, আমি যেতে পারছি না। আর আমি একটু পাগলাটে টাইপের আছি, আমি ঠাকুরের সাথে নিজের মনে কথা বলতে থাকি, আমি বলতে থাকি তুমি এটা করে দাও, তুমি সেটা করে, তোমাকে আমি এই দেবো। এমন অনেকবার হয়েছে, মানে অনেক হয়েছে, অনেকবার না। আমি মিষ্টি খেতাম না খুব একটা, মিষ্টি সব থেকে ফেভারিট ছিল রাবড়ি। আমি বলেছিলাম আমার লোকনাথ বাবাকে, তুমি মাকে সুস্থ করে দাও, আমি রাবড়ি খাওয়া ছেড়ে দেবো। এইভাবে আমি রাবড়ি ছেড়েছি, এইভাবে আমি এক্লিয়ার্স ছেড়েছি, এইভাবে আমি পান ছেড়েছি, এইভাবে আমি সেভেন আপ ছেড়েছি, স্প্রাইট ছেড়েছি। মানে মা আমাকে একটা সময় বলে, হ্যাঁ যেগুলো ফেভারিট, যেগুলো আমি খেতে ভালোবাসি।
খাওয়ার উপর দিয়ে সব ইয়ে করো। না না না,
তা আমার মা লাস্টে বলে, এই কিছুদিন আগে বলছিল যে এবার না বলি যে জল ছেড়ে দিচ্ছি বা ভাত ছেড়ে দিচ্ছি।
না এসব না না,
তা আমি মানে সেটা ঠাকুরকে বলার এবং আপনাদেরকে বলার, আপনারা প্রে করবেন আমার মা যেন সুস্থ থাকে, আমার পরিবার যেন সুস্থ থাকে এবং সবাই যেন সুস্থ থাকে। আপনাদের জন্য আমরা প্রে করবো।
একদমই ভীষণ ভালোভাবে সুস্থ থাকবে, এরকম হাসি খুশি তুমি থাকো। আর রণজয়দা যেটা বলছিলাম যে তুমিও বোধহয় কোথাও গিয়ে মানে মানে পার্টি ওরিয়েন্টেড সেরকম নয়, মানে একা থাকো বা কিছু, মানে যেটা সেটা মানে ইন্ডাস্ট্রিতে এত বছর থেকেও, হ্যাঁ আমি দেখেছি বহু, হ্যাঁ ইন্ডাস্ট্রি থেকেও জুটিটা ভালো মানিয়েছে।
হ্যাঁ, মানে কোনো কিছু কিছু নেই, একাই থাকি আমি বহু বছর ধরে, বহু বছর ধরে আমি একা থাকি। মানে it's been না, আমার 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 আমি অ্যাকচুয়ালি এগুলোতে করে বিশ্বাসী নই আর কি। যেতে মানে শ্বেতা বললো, আমি তো এটা মানে এখন জানলাম এই বিষয়টা, বাট আমার মনে হয় যেটা বললো না যে হয়তো হয়, আমি তোকে বলছি যে খুব একটা হয় না রে, কারণ সব কিছু তো একটা গিভ অ্যান্ড টেক থেকে যায়, ঠিক আছে।
হুম।
সো এবং আহ, এইটা না ইন্ডাস্ট্রিতে থেকে, কারণ কেউ তোকে তখনই সুবিধা দেবে যখন তুই কোনো সুবিধা দিবি। It's a very common logic. তো আমরা ওই বন্ধু বান্ধব বলতে যে বিষয়টা বুঝি, তোমার যদি মারাত্মক একটা ভাগ্য ভালো থাকে তাহলে হবে, কিন্তু সেটা না কোটিতে একটা হয়। It's very rare, it's very rare. So আর আর যারা মনে করে যে পার্টিতে গেলে ইয়ে করলে কাজ হয়, এই হয়, মানে ছোটোবেলায় যখন শুনতাম, যখন প্রথম প্রথম এসছিলাম এগুলো ভাবতাম, পরে যখন রিয়েলিটি চেকটা হলো কিছু বছরের মধ্যে বুঝলাম এগুলো একদমই বুলশিট, মানে is no sense, no sense. মানে তোমাকে কেউ হাত ধরে স্কুল অব্দি নিয়ে যেতে পারে গুরু, তারপরে তুমি পড়াশোনা যদি না করো কেউ তোমাকে পরীক্ষায় পাশটা করাবে না।
একদমই তাই।
তো that's the basic, বাদ বাকি আর কিছু নেই, ওইটুকুই।
তোমরাই উদাহরণ, পরপর পরপর কাজ করছো তো, তাহলে একদমই তাই।
মানে কাজ করো, বাড়ি আসো, কিছু যায় আসে না, কিচ্ছু এগুলোতে যায় আসে না।
যদি নিজের কাজটা ভালো করে করা যায় কাজ পেতে অসুবিধাই নেই।
হ্যাঁ, আমার মনে হয় যে যদি কাজ, কাজের প্রতি আমি লয়াল থাকি, যদি অনেস্ট থাকি, কাজটাকে যদি মন থেকে ভালোবেসে করি, তাহলে হ্যাঁ নিশ্চয়ই তার ফিডব্যাক পাওয়া যায়।
একদমই তাই, একদমই তাই, একদম
সেটা ফিডব্যাক তো প্রুভেন এতগুলো বছর ধরে, ডেফিনেটলি তাই।
একদমই তাই। যাক, শেষ করব, পরে তো সেটে গিয়ে আড্ডা হবেই। এবং অন্যতম নতুন জুটি, আমি মানে কামনা করব জনপ্রিয় জুটি তোমরা তৈরি হও। আর ধারাবাহিক সবে তো শুরু, যাত্রাপথ এখন অনেকটা পথ চলতে হবে। শেষে দর্শকদের কি বলবে বলে, এমনি তোমরা দর্শকের ভালোবাসার পাত্রপাত্রী,
সোম থেকে শনি রাত সাড়ে আটটায়, বাকিটা বলে দে।
জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে আঠেরোই ডিসেম্বর থেকে সবাই দেখবেন। আপনারা সাড়ে আটটার সময় দেখবেন, টিভিতে রিপিট টেলিকাস্ট বা ফোনে দেখবেন না।
ওটাও দেখবে আর এটা তো অরিজিনালটা দেখতেই হবে।
না না, ওটা দেখলে একবার ওটা জানতে পারলে রিপিট টেলিকাস্টের টাইম সেটাই দেখবে। না না, এরকম অনেকে আছে যারা জিজ্ঞেস করে পড়াশোনার চাপে দেখতে পারি না, সাড়ে আটটায় অফিস থেকে ফিরি না সাড়ে আটটায়, রিপিটটা কখনো, তাদের বলবো প্লিজ রিপিটটা দেখবেন না, সাড়ে আটটার সময় দেখুন।
একদমই তাই। Thank you, thank you so much.
Thank you.
আমি প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে ভয় পাই, রাত্রিবেলা মায়ের হাতটা ধরে ধরেই শুই।
আচ্ছা।
তো একমাত্র আমার সব থেকে আশ্রয়পৃষ্ঠ থাকা হাতটা হচ্ছে আমার মায়ের হাত।
ওকে।
এবার শ্যামলী পেয়েছে অচেনা একজন মানুষকে যে কিনা বলেছে বাঁচাবে তাকে।
হুম হুম
শ্যামলী চরিত্রটা হচ্ছে সে নর্থ বেঙ্গলের একটি মেয়ে, এই প্রথম কলকাতা শহরে এসেছে, যে কখনো পাশের পাড়ায় একা কখনো যায়নি, সেই সে কলকাতায় এসছে একদম একা প্রথমবার।
হুম
তো সেটা তার কাছে একদমই অন্যরকম একটা জায়গা, অচেনা শহর, যে কিনা নিজের লাইফে সবকিছু ত্যাগ করেছে নিজের ভাইদের মানুষ করার জন্য। বাবা মা মারা যাওয়ার পরে সেই ভাইদের গলগ্রহ হয়ে উঠেছে সে। তো এখন কলকাতায় এসছে, দুষ্টু লোকের পাল্লাতেও পড়েছে, এবং তারপর সে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে যখন পালাচ্ছে তখন সে এই মানুষটিকে দেখতে পায় রাস্তায়, এবং এই মানুষটি তাকে আশ্বাস দেয়।
হুম
তার নাম আমি তখনও জানতাম না, এখন সিন করতে গিয়ে জেনেছি, তাই নামটা আমি বলবো না, সে নিজেই বলবে।
হুম। হ্যাঁ, সে আপনার আপনার পর্দায় জেনে নেবেন। এখন এখন সবকিছু কেনই বা বলবে।
হ্যাঁ, তো এবার ওনার সাথে দেখা হয় এবং এই ব্যক্তিটি আমাকে আশ্বাস দেয় যে আপনি কোথায় যাবেন, দৌড়াচ্ছেন কেন, হাঁপিয়ে যাচ্ছেন, আপনি আমার গাড়িতে বসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ। হুম হুম
তো সেটা শুনেও ভয় পাচ্ছে না, মানে শহরের মানুষরা খুব খারাপ হয়।
হুম
আগের মানুষও বলেছিল যে বিনোদ দার কাছে আমাকে পৌঁছে দেবে, কিন্তু আফটার অল মানে এন্ড অফ the day দেয়নি।
হুম হুম
তো এও তাই, সে দেবে না, তো এখান থেকে পালিয়ে যাওয়া ভালো।
হুম
যখন সে পালিয়ে যায় সে আবার দেখতে পারে ওই লোকগুলো, সেই খারাপ লোকগুলো আবার তার কাছে আসে।
হুম।
তখন সে আবার মনে মনে করে মনে মনে যে হয়তো ওই মানুষটাই ভালো ছিল, আমি ওখানে গেলে হয়তো একটা কোথাও কোনো একটা আশ্রয় পেতে পারি।
Great, great. আমরা আমরা এই চরিত্রটার বাকিটা অবভিয়াসলি জানতে চাইবো।
তো সেখানে ফিরে আসে।
তার আগে একটু আহ, অনিকেতের কাছে যাই, মানে আহ, রণজয়ের কাছে। অনিকেত, আহ, তোমার ক্যারেক্টারটা নিয়ে পরে আসি এই সিরিয়ালে, তার আগে বলো, যখন একজন সুন্দরী কন্যা রাস্তার মাঝে হঠাৎ করে হাত পেন করে জড়িয়ে ধরে, তখন কি তুমি ফার্স্টে একদমই বলো কি বিপদ হয়েছে বলো, নাকি মনের মধ্যে বলে আহা একটা সুন্দরী মহিলা একটু ফ্লার্ট তো করেই নি, মানে প্র্যাকটিক্যাল বলছি, সিরিয়াল ক্যারেক্টারটা নয়, তুমি তোমার ব্যাপারে বলো।
হুম হুম না না, if I would go with the reality check, তাহলে মানে দুমদাম এখন ধরে নেওয়াটা কিংবা কেউ ধরলে সেটা সম্পর্কে একটু সচেতন হওয়াটাই I think বাঞ্ছনীয়, কারণ কার কি মাথায় তো বলা যাচ্ছে না, দিনকাল খুবই খারাপ, অবস্থা খুব একটা ভালো নয়, অনেকে দেখলাম এমন ভাষা বাসলাম, বাট সেটার সঙ্গে আমাদের গল্পের কোনো মিল নেই।
হুম হুম। আচ্ছা। হুম
যেটা মানে আমি যদি সে অন্যভাবে দেখি, যেরকম ভাবে শ্বেতাও বললো যে কোথাও গিয়ে যে আমরা আমি একটা খারাপ ইনসিডেন্টই বললাম, এটা আমি ইচ্ছা করে বললাম এই কারণেই, কারণ আর সব কিছু যদি পৃথিবীতে খারাপ হতো তাহলে মনুষ্যত্ব বলে কিছু এক্সিস্ট করতে বলে আমার মনে হয় না, তাহলে ভালোও আছে।
হুম হুম
তো এই যে চরিত্রটি অনিকেত, সেই লোকটি ভালো, সেই মানুষটি ভালো, কিন্তু এই এই মানুষটি গ্রাম থেকে আসার পরে যখন এতগুলো খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছে, তখন তার পক্ষে সেই বিশ্বাসটা আবার কাউকে করা খুব কঠিন হয়ে দাঁড়ায়, যেটা খুব মানে বাস্তব।
হুম হুম হুম
কিন্তু ওই যে বললাম যে সব মানুষ তো খারাপ হয় না, কিন্তু কোনো একটা কিছু গিয়ে তার কোথাও গিয়ে অবচেতন মনে তার হয়তো মনে হয়েছে, তার সমস্ত কিছু দেখেছে এই মানুষটি হয়তো ভালো হলেও হতে পারে, সেটা হয়তো কোনোভাবে উপরওয়ালার নির্দেশ বলতে পারি কিংবা কিছু বলতে, সেখান থেকে গিয়ে এই মেয়েটি এর কাছে আসে এবং তারপরে গল্প যেভাবে এগোবে সেটা আমরা দেখতেই পাবো।
হুম। মানে এখানে দেখলাম এই সিরিয়ালটা ভ্যালু সিস্টেমের কথা বলে, যেখানে একটা ভ্যালু সিস্টেমের জন্য প্রবলি তুমি যেখানে ওর হাত ধরছো বা ওকে রক্ষা করার জন্য বলছো যে আমি খারাপ মানুষ নই, এখন কই তুমি তোমার কথা থেকে যেটা উঠে এলো যে সবাই তো খারাপ হয় না, ভালো মানুষও হয়।
হুম হুম কারেক্ট।
তো এটা কি তোমার ব্যক্তিগত জীবনে কোথাও মনে হয় যে আমাদের ছোটবেলা থেকে পারিবারিক যে ভ্যালু সিস্টেমগুলো সেগুলো বোধহয় এই চরিত্রগুলোকে ছোট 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 করে তৈরি করে আমাদের চারপাশটা তৈরি করে দেয়?
সেটা অবশ্যই, অবশ্যই। মানে আমাদের একটা প্রি কনসিভড মাইন্ড থাকে, সেই প্রি কনসিভড যেটা আমরা খুব সহজ কথায় বলে দিই, প্রি কনসিভডটা তৈরি হয় কোত্থেকে? ছোটবেলা থেকেই।
হুম
তুমি তোমার বাড়ি, তোমার পাড়া, তোমার এরিয়া, তোমার রাজ্য, তোমার দেশ, তোমার যে মানে যেখানে তুমি চারিদিক থেকে সবসময়, বিশেষ করে তোমার স্কুল, তোমার স্কুল it's very important, কোন তোমার বন্ধু বান্ধব, তো সেখান থেকে তোমার একটা প্রি কনসিভড মাইন্ড তৈরি হয়, সেখান থেকেই সিদ্ধান্তগুলো আমাদের ভিতরে আস্তে আস্তে বপন হতে থাকে, তারপরে গিয়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাই, আবার সেই সিদ্ধান্ত ভেঙেও যায় একটা সময় গিয়ে, যখন আমরা বুঝতে পারি আমাদের শিক্ষা, আমাদের রুচি যেগুলো ভাবতে সাহায্য করে।
হুম হুম হুম
এবং আমার মনে হয় একটা বয়সের পরে গিয়ে তখন এই মোরাল ভ্যালুসগুলো আরো স্ট্রং হয়। এবং সেটাই আজকে যদি আমি শুধুমাত্র পার্টিকুলার এই সিরিয়ালটার কথাই বলি, তাহলে সিরিয়ালে আমি আমি কিছু নাম করে বলতে পারি, মানে জি বাংলা যে যে কটা সিরিয়াল এই মুহূর্তে চলছে, যারা বাংলাতে খুবই ভালো একটা শীর্ষস্থান রয়েছে, তো এই যে মোরাল ভ্যালুসগুলো এতটা যদি অ্যাকসেপ্টেড না হতো বাই the audience, তাহলে কিন্তু সিরিয়ালগুলো শীর্ষস্থান অর্জন করতে পারতো না।
হুম আমার মনে হয় এই যে কোন গোপনে মন ভেসেছে আসলে আপনার আমার বাড়ির কথা বলে, সেই সেই মানুষগুলোর কথা বলে যারা সমস্ত অডকে পেরিয়ে একজন ভালো মানুষ হয়ে ওঠার চেষ্টা করে, ভালো মানুষ হয়ে ওঠে এবং প্রবলেমে পড়া যে কোনো মানুষের পাশে দাঁড়ায়। প্রেম বা সমাজের বাকি যেগুলো সেগুলো তো থাকবেই। গল্পটা কেমন লাগছে বা লাগবে সেটা তো আপনারা ভবিষ্যতে বলবেন। আমার বিশ্বাস আপনারা দারুণ পছন্দ করবেন এটা, কারণ জি বাংলার একটা ট্র্যাডিশন তো রয়েছে ভালো গল্প বলার, এটাও সেই ট্র্যাডিশনকে ভাঙবে না, বরঞ্চ আপনাদের যে আশা বা আপনাদের যে চাহিদা সেটাকে কমপ্লিট করবে বলেই আমার বিশ্বাস।